চোদ্দই জুন পনেরোশো চৌত্রিশ চৈতন্য মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতে করতে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেন। মন্দিরের দরজা বন্ধ হওয়ার ছ থেকে সাত ঘন্টা পর যখন দরজা খোলা হয়, হঠাৎ তিনি কোথায় গায়েব হয়ে যান, যার পর থেকে কেউ আর তাকে দেখতে পায়নি। কেউ বলে মহাপ্রভু জগন্নাথের দেহে লীন হয়ে গেছেন। কিছু লোকের মতে তিনি শহরে ঘুরতে গিয়ে পায়ে আঘাত পান, যা তার মৃত্যুর কারণ হয়ে ওঠে। কেউ বলে মহাপ্রভু সমুদ্রের দিকে চলে গিয়ে মুক্তি লাভ করেছেন, যে জায়গাটি এখন নীলাচল নামে পরিচিত। অন্যদিকে কিছু মানুষের ধারণা সেখানকার পান্ডারা তাকে গোপনে হত্যা করে। যদিও এখনও অনেকেই বিশ্বাস করেন যে মহাপ্রভু তার নিজের ইচ্ছায় জগন্নাথ দেবের মূর্তিতে লীন হয়ে গেছেন। তবে কিছু প্রশ্ন এখনো রয়ে গেছে, যেমন চৈতন্যদেবের রক্তে মাংসে গড়া দেহ কিভাবে জগন্নাথ দেবের মূর্তিতে বিলীন হয়ে যেতে পারে? সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে জানবো। তো চলুন বেশি সময় নষ্ট না করে মূল ভিডিওতে এগিয়ে যাই। আঠেরোই ফেব্রুয়ারি চোদ্দোশো ছিয়াশি দোলযাত্রার দিন চৈতন্যদেবের জন্ম হয়। তার আসল নাম ছিল শ্রী শ্রী বিশ্বম্ভর মিশ্র, বাবা জগন্নাথ মিশ্র এবং মা শচী দেবী। এখনো অনেকেই তাকে উড়িয়া বলে মনে করেন, কারণ চৈতন্যদেবের দাদু ছিলেন উপেন্দ্র মিশ্র এবং তার ভিটে বাড়ি ছিল উড়িষ্যার এক অঞ্চলে। মাত্র চব্বিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণের পর তিনি শ্রীমান কৃষ্ণ চৈতন্যদেব নাম নেন। এবার তখন বাংলার অবস্থা কেমন আপনারা সবাই জানেন। উঁচু বর্ণের হিন্দুরা নিচু বর্ণের হিন্দুদের অত্যাচার করত। আবার তখন মুসলিম শাসন চলছিল, তাই মুসলিমরা আবার হিন্দুদের ওপর অত্যাচার করত। সেই সময় দাঁড়িয়ে শ্রী চৈতন্য ব্রাহ্মণ সমাজের অত্যাচারের বিরুদ্ধে নিম্নবর্ণের মানুষের হয়ে সংগ্রাম করেন। পরে আলাউদ্দিন শাহের শাসনের সময় বাংলায় শান্তি ফিরে আসে। হোসেন শাহের প্রজাপ্রেমী নীতির কারণে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। মা শচীদেবীর ইচ্ছায় পূর্বপুরুষের ভিটে উড়িষ্যায় গিয়ে ধর্মপ্রচার করতে থাকেন এবং সেখানে তার বেশিরভাগ সময়ই কাটত জগন্নাথ ধামে। পনেরোশো তিপ্পান্ন সালের আষাঢ় মাসের শুক্লা সপ্তমী তিথিতে মাত্র আটচল্লিশ বছর বয়সে রহস্যজনকভাবে চৈতন্য মহাপ্রভু উধাও হয়ে যান। কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন, শ্রী চৈতন্য হরিনাম জপতে জপতে পুরী সমুদ্রের দিকে হেঁটে গিয়েছিলেন এবং সেখানেই সমুদ্রের জলে ডুব দিয়ে মারা যান। কবি লোচন দাসের চৈতন্য মঙ্গলে বলা হয়েছে তিনি জগন্নাথ মূর্তির সঙ্গে মিশে গেছেন। চৈতন্য মঙ্গলে জয়ানন্দ বলেছেন, রথযাত্রার দিন নগর সংকীর্তনে বেরিয়ে চৈতন্য মহাপ্রভুর পায়ে ইটের আঘাত লেগেছিল, যা তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার পনেরো সালে পুরী মন্দিরের একটা সার্ভেতে দুটো কঙ্কাল পাওয়া যায়, যা পরে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, কিন্তু সেগুলো হঠাৎ করেই গায়েব হয়ে যায়। ডক্টর জয়দেব মুখোপাধ্যায়, যিনি চৈতন্য মহাপ্রভুর ওপর গবেষণা করেছিলেন, উনিশশো পঁচানব্বই সালের সতেরোই এপ্রিল রহস্যজনকভাবে মারা যান। তিনি দাবি করেছিলেন যে তিনি জানেন কিভাবে এবং কারা মহাপ্রভুকে চুপচাপ হত্যা করেছেন। তার ডেড বডি একটা জলের ট্যাঙ্কির মধ্যে পাওয়া যায়, যেখানে তার হাত পেছনের দিকে বাঁধা ছিল এবং ঘরে দরজা ও জানলা খোলা ছিল। তার মায়ের অবস্থা ছিল অত্যন্ত খারাপ এবং পুরো ঘরটা এলোমেলো ছিল। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর জয়দেব একটা চিঠিতে বলেন যে চৈতন্যদেবকে গোপনে হত্যা করা হয়েছিল এবং তার দেহের কোনো চিহ্ন রাখা হয়নি। এরপরে তিনি বলেন যে তিনি আশঙ্কা করছেন যে তিনিও হয়তো মারা যাবেন, তাই বিস্তারিত কিছু জানাতে পারছেন না। এরপর যখন পুলিশ তার বাড়িতে যান তখন তার সমস্ত লেখা নিয়ে আসেন, কিন্তু আজ পর্যন্ত সেগুলো প্রকাশ করা হয়নি।
ডক্টর দীনেশ চন্দ্র সেন চৈতন্য মহাপ্রভুর ওপরে একটা বই লেখেন, যেখানে তিনি লেখেন যে তিনটের সময়ে মন্দিরের দরজা খোলা হয়নি, যদিও অনেক ভক্ত মন্দিরের বাইরে অপেক্ষা করছিলেন। রাত আটটায় সেখানকার পান্ডারা দরজা খুলে দেয় এবং বলেন যে মহাপ্রভু স্বর্গে চলে গেছেন। তিনটে থেকে আটটা পর্যন্ত পান্ডারা মন্দিরের ভেতর কি করছিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু কোনো উত্তর পাওয়া যায়নি। পণ্ডিত রাঘব শর্মার বিশ্বাস যে গোপীনাথ মন্দিরের দুটি তুলসী গাছের নিচে মহাপ্রভুকে সমাধিস্থ করা হয়েছে। চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর পর পনেরোশো চৌত্রিশ সালে চোদ্দই জুন রাতে গোয়াল ঘরের পেছনে তার দেহ পাওয়া যায়। আচ্ছা, এই সময় চৈতন্যদেবের সাথে স্বরূপ দামোদরও মন্দিরের ভেতরেই ছিলেন, কিন্তু পরে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার লেখা বই খরচা এবং চক্র মিস্ট্রিয়াসলি গায়েব হয়ে যায়। চৈতন্যদেবের মৃত্যুর পর সেখানকার পান্ডাদের দোষী ভাবা হয়, কারণ ব্রাহ্মণরা মহাপ্রভুকে হিংসা করছিলেন এবং তার কারণ ছিল যে মহাপ্রভুর খ্যাতি তাদের থেকে অনেক বেশি হয়ে গেছিল। পনেরোশো তেত্রিশ সালের পর বৈষ্ণব সমাজের কাজ পঞ্চাশ বছরের জন্য বন্ধ হয়ে যায়, এমনকি কীর্তন পর্যন্ত বন্ধ হয়ে যায়। চৈতন্যদেবের ভক্তরা তার মৃত্যুর পর সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। বলা হয় যে বাংলার সুলতানরা বৈষ্ণব ধর্মকে বাংলায় ছড়িয়ে দিতে চাননি এবং যদি চৈতন্য মহাপ্রভু সেখানে ফিরে আসতেন তাহলে তার মৃত্যুর সম্ভাবনা ছিল। তাই তাকে বলা হয়েছিল যে যদি সম্ভব হয় তবে যেন তিনি বৃন্দাবনে চলে যান। যাই হোক, এখনো এটার কোনো এমন ডাটা পাওয়া যায়নি যেটা দেখে শিওর হয়ে কিছু বলা যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। বাই।